আপনার কি এখন হালকা পেটে ব্যথা করছে? আর আপনার মনে হাজার প্রশ্ন, এটা কি মাসিকের ব্যথা নাকি সেই বহু প্রতীক্ষিত খুশির খবর মানে ইমপ্লান্টেশন পেইন? আপনি যদি এই দুটি ব্যথার পার্থক্য বুঝতে পারেন, তবে এই ভিডিওটি আপনার জন্য লাইফলাইন হতে পারে। নমস্কার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা বিজ্ঞানসম্মতভাবে বুঝব যে ইমপ্লান্টেশন ক্র্যাম্পিং এবং সাধারণ মাসিকের ব্যথা কেন হয়, কখন হয় এবং এদের মধ্যে মূল চারটি পার্থক্য কী কী। শুধু চারটি পয়েন্ট মনে রাখলে আপনি নিজেই বুঝে যাবেন আপনি প্রেগনেন্ট কিনা। চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। প্রথম পার্থক্য হলো সময়কাল বা টাইমিং। মাসিকের ব্যথা সাধারণত আপনার পিরিয়ড শুরু হওয়ার 24 থেকে 48 ঘন্টা আগে শুরু হয় এবং পিরিয়ড চলাকালীন থাকে। অন্যদিকে ইমপ্লান্টেশন পেইন এটা ঘটে আপনার পিরিয়ড মিস হওয়ার প্রায় এক সপ্তাহ আগে, অর্থাৎ ওভুলেশনের 6 থেকে 12 দিন পর। যদি আপনার পিরিয়ড শুরুর কথা অথচ ব্যথাটি এর আগে শুরু হয়েছে, তবে এটি ইমপ্লান্টেশন হতে পারে। দ্বিতীয় নম্বর হলো ব্যথার ধরন ও তীব্রতা। দ্বিতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হলো ব্যথার ধরন বা তীব্রতা। মাসিকের ব্যথা সাধারণত একটি স্থায়ী বা ভারী ক্র্যাম্পিং মোচড়ানোর মতো হয়। এটি প্রথম দিনে খুব তীব্র হতে পারে এবং ওষুধ ছাড়া কমতেই চায় না। আর ইমপ্লান্টেশনের ব্যথা এটা খুবই হালকা হয়, মনে হবে পেটে কেউ যেন আলতো করে চিমটি কাটছে বা ওই সুই ফোটাচ্ছে। এটি বেশিরভাগ সময়ই হঠাৎ শুরু হয়, কিছুক্ষণের মধ্যে চলে যায়। তীব্রতা মাসিকের ব্যথার থেকে অনেক কম। নাম্বার 3 হলো ব্যথার স্থান। তৃতীয় পার্থক্য যা আপনাকে নিশ্চিত করবে তা হলো ব্যথার স্থান। পিরিয়ডের ব্যথা সাধারণত আপনার পেটের মাঝখানে এবং নিচের দিকে কেন্দ্রভূত হয়। এই দুই দিকে সমানভাবে অনুভব করা যায়। কিন্তু ইমপ্লান্টেশন ক্র্যাম্পিং সাধারণত পেটের এক পাশে বা শুধু একটি ছোট জায়গায় অনুভূতি হতে পারে। এটি জরায়ুর কোনো এক অংশে ভ্রূণ সংযুক্ত হওয়ার কারণে ঘটে। যদি ব্যথাটা ঠিক মাঝখানে না হয়ে একটু ডান দিকে বা বাম দিকে হয়, তবে এটি একটি বড় পার্থক্য হতে পারে। নাম্বার 4 হচ্ছে কতক্ষণ স্থায়ী থাকবে। মাসিকের ব্যথা কয়েকদিন ধরে চলে। প্রথম 24 ঘন্টা সবচেয়ে বেশি ব্যথা থাকে, কিন্তু ইমপ্লান্টেশন পেন খুব দ্রুত চলে যায়। এটি হয়তো কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য আসবে, তারপর পুরোপুরি চলে চলে যাবে। এটি একটি বিরতি দিয়ে আবার আসতে পারে, তবে তা ঘন ঘন নয় এবং মাসিকের ব্যথার মতো টানা চলতে থাকে না। তাহলে যদি ব্যথাটি হালকা, এক পাশে এবং পিরিয়ড মিস হওয়ার আগে শুরু হয়, তবে আশা রাখুন। তবে মনে রাখবেন, চূড়ান্ত নিশ্চিত হতে অবশ্যই পিরিয়ড মিস হওয়ার পর প্রেগন্যান্সি টেস্ট করা খুবই অবশ্যই উচিত।
এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি যদি একটু সহায় হয় বা তবে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।